আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন রেজালা রান্না করব। প্যান বসাই দিছি, প্যানে তেল দিয়ে পেঁয়াজ ভাজতেছি বেরেস্তা করার জন্য। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, আমি বাটিতে উঠিয়ে নিব। প্যানে আমি আবার পেঁয়াজ দিয়ে দিব। এখন পেঁয়াজটা ভাজার জন্য আমি গরম মশলা দিব। একটা তেজপাতা ছিঁড়ে দিছি, 5 পিস এলাচ, 5 পিস দারচিনি, 5 পিস লং, আদা রসুন বাটা 3 টেবিল চামচ, লবণ দিব আমি স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, হলুদ দিব সামান্য একটু। অনেকে হলুদ দেয় না, মরিচের গুঁড়াও দেয় না, আমি একটু একটু দিছি। আপনারা পারলে দিতে পারেন, নাও দিতে পারেন। একটু পানি মশলা কষানোর জন্য। আমি এখানে 1.5 কেজি মুরগি নিছি, বড় বড় করে পিস করে নিছি, অনেকে ছোট ছোট করে পিস করে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম। দিয়ে দিব আমি প্যানে। মশলার সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। আমি এখানে দেশি বাদাম দিব, টক দই হাতে বানাইছি, ভিনেগার আর লেবু দিয়ে, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ দিব আমি 10-12টা, কিশমিশ 14-15 পিস আমি দিয়ে দিলাম। ব্লেন্ডার করে নিব আমি এখন। ঢাকনা দিয়ে ঢেকে দিতে দিতে আমি ব্লেন্ডার করে নিয়ে আসতেছি। ব্লেন্ডার করা কত সুন্দর হয়েছে দেখেন। আমি এখন দিয়ে দিব প্যানে। আমি নেড়ে মিশিয়ে দিব মাংসের সাথে। অনেকে কাঠবাদাম দেয়, কাজু বাদাম দেয়, আমি দেশি বাদাম দিছি।
কষানো হয়ে গেছে প্রায়। মশলা থেকে তেল ছেড়ে দিছে, দেখেন কষানো হয়ে গেছে আমার। আমি দুধ জাল দিয়ে শুকিয়ে রাখছিলাম, ঠান্ডা করে নিছি 1.5 কাপ। আমি কাঁচামরিচ দিব 6-7 পিস, কিশমিশ দিব 10-12 পিস। আমি চুলার জালটা কমাই দিছি। লবণ দিছি একটু। রান্না হয়ে গেছে আমার, দেখেন কত সুন্দর হয়েছে। আমি বাটিতে উঠে নিয়ে দেখাইতেছি, ঝোলটা অনেক ঘন হয়েছে। আপনারা পারলে ঈদের দিন রান্না করতে পারেন চিকেন রেজালা। আমার রান্না হয়ে গেছে।